তোমাকে আমি তিনটে প্রশ্ন করব, যদি উত্তর দিতে পারো তাহলে তোমার চাকরি কনফার্ম।
কোন স্যার, এমন উত্তর দিন যে উত্তর আপনি জীবনেও শুনেন নাই।
আচ্ছা, মশা পরিষ্কার জায়গায় ডিম পাড়ে না কেন বল?
স্যার, মানুষের জন্য মশা পরিষ্কার জায়গায় ডিম পারে না।
কেন, মানুষে আবার কি করলো?
স্যার, মশা যদি পরিষ্কার জায়গায় ডিম পারে তাইলে ওই মশার ডিম মানুষে খাইয়া ফেলাইব, তখন ঘরে ঘরে মশার ডিম রান্দা হইব।
আচ্ছা, দ্বিতীয় প্রশ্ন বলি, গাছের থেকে ফল নিচে কিভাবে পড়ে?
স্যার, তাইলে তো আপনারে আমার লগে ছাদে যেতে হইব।
কেন কেন আমাকে সাথে যেতে হবে কেন?
কারণ আপনারে ছাদে থেকে ধাক্কা দিয়ে ফালাই দিব। আপনি যেভাবে নিচে পড়বেন সেভাবেই গাছ থেকে ফল নিচে পড়ব।
এই ছেলে, তুমি কি আমার সাথে মস্করা করছো?
না স্যার, আপনার সাথে আমি মশকরা করব কেন? আমি তো আপনাকে প্রশ্নের উত্তর দিচ্ছি।
এটাই তোমার লাস্ট প্রশ্ন, এটার উত্তর দিতে না পারলে তোমার চাকরি নাই।
জি স্যার, আশা করি আমি সবগুলো প্রশ্নের উত্তরই ঠিকভাবে দিতে পারবো।
তোমার সামনে যদি এক ব্যাগ টাকা আর আরেক ব্যাগ জ্ঞান দেখা হয় তাহলে তুমি কোনটা নিবা বলো?
স্যার, আমি টাকাটা নেব।
আমি হইলে কিন্তু জ্ঞানটাই নিতাম।
স্যার, যার যেটা অভাব সে তো সেটাই নিবে, তাই না?
যে।